এই দেখেন, আমি আমাদের বাসার পাশে একজনের সবজির জাল দিয়ে রাখছে সবজি গাছগুলোতে। ওখানে আসলে মাছ ধরার যে কারেন্ট জাল বলা হয় ওটা দিয়ে রাখছিল।
ওটা একটা পেঁচা পাখি, একটা পেঁচা পাখি।
তো এই কারেন্ট জালের ভিতরে হুট করে দেখছি আমি গোসল করার পরে এই পেঁচাটা এসে আটকায় গেছে। আমি সঙ্গে সঙ্গে গেলাম, যাই ওকে ছাড়ানোর চেষ্টা করলাম। তো শরীরে এতটা ভাবে এই জালগুলো আটকাইছিল যে ছাড়ানো সম্ভব না। আমার হাতে ঠোকাও দিছে অনেক কয়েকটা, আমিও হাতে কামড় খাইছি, সমস্যা নাই, কিন্তু কামড়ালে টেনশন নেই। ও কামড়াইলে তেমন একটা কোনো ক্ষতি হয় না, ও দাঁতে তেমন একটা চাপ নেই, কিন্তু ওর পায়ের নখ অনেক ধারালো। ওর নখ দিয়ে যদি একবার মানে ইয়ে করছে, মানে কোনো রকম চাপ আর দিচ্ছে, তাহলে খবর আছে সঙ্গে সঙ্গে।
একবার যখন চুলকাইছিল টাকলো হয়ে যাবো।
এই যে
এই ফোনে ঢুকে রেখে
এই যে দেখো, এই
এই বাবা, এই রে এটা কামড় দিবে।
দাঁড়াও, দাঁড়াও না, কামড় দেবে না। ও আমি কি ওর কাছে গেছি নাকি? দেখছেন কি সুন্দর করে দেখছে। কি গো,
কি গো পেঁচা পাখি, কি করছো?
তোমার খিদা লাগেনি? ওর ওর শরীরের মধ্যে এখনো অনেক অনেক পরিমাণে এ আছে, মানে দাঁড়ান আমি দেখাচ্ছি।
আমার আমার দিকে তাকাই
ওর শরীরের মধ্যে এখনো অনেক জাল আছে, এই জালগুলো আমি ছাড়াইতে পারিনি, কারণ ও ছাড়াইতে গেলে আমাকে ঠোকা দিচ্ছে আর নখ দিয়ে হাঁচড় দিচ্ছে। আমি ওর কাছ থেকে কি করে ছাড়াবো? দেখছেন না কি করে তাকায় আছে, অনেক সুন্দর কিন্তু দেখতে। তবে ওকে আমি সন্ধ্যার পরে ছেড়ে দেব, কারণ যদি ছেড়ে না দিই তাহলে এখানে রাখলে ওকে আমি কি খাইতে দিব, কারণ ওরা রাত্রেবেলা থাকে, ওরা রাত্রেবেলা বিভিন্ন কিছু খায়।
না,
এই দেখেন উঠে এসছে।
উড়ি
হেই, তুমি আমার শরীরে চলে এসছো,
আর ভয় লেগে গিয়েছে বাবা,
দেখছো? ও আবার উঠে আসবে এখানে, মনে করছে এদিক দিয়ে উঠে যাবে। আসো
তাও উঠা যাবে না।
দেখি, আসো তো। হুম, ও ভাবছে এদিক দিয়ে বের হয়ে চলে যাবে, কিন্তু আসলে এখান থেকে বের হয়ে যাওয়া তো মুশকিল। আমি তোকে আটকাই রাখছি, আমি ওকে ছাড়বো সন্ধ্যার পরে, রাত্রেবেলা ছেড়ে দেবো।
না,
কারণ না বাবা, ও যে ইঁদুর খায়, যে অনেক পাখি পোকামাকড় খায়, আমরা ওকে কি খাইতে দিব, তাই না বলো?
আর জন্য হারায় তারায় যায়।
কি খাইতে দেবো বলো, কি দেবো?
ও বাবা, বাবা
দেখেন চোখগুলো কি সুন্দর।
বাবা, আর জন্য হারায় গেলে আমরা পুষবো যে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে আসো,
ও বাবা, বাবা, আমরা এখানে পুষবো
এদিকে আসো। হ্যাঁ না বাবা, আমাদের এখানে পোষা যায় না এটা।
কেন?
এটাকে পুষতে গেলে ওদেরকে ওদেরকে অনেক খাবার দিতে হবে না। এখন প্রার্থনা বলছে যে প্রার্থনা ওকে পুষবে, তুমি এটাকে পুষে কি করবা?
আমার না স্যান্ডেল দেখো,
কি
নতুন স্যান্ডেল
নতুন স্যান্ডেল দেখে কি করবে? আমরা তো এখন পেঁচা দেখছি।
দেখো, তাহলে দেখো।
পেঁচা, এই যে পেঁচা, দেখেন কি সুন্দর চুপ করে আছে, মনে হচ্ছে না যে খাঁচার মধ্যে আটকে আছে। ওঠো ওঠো, এই দেখেন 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 দেখেন, দেখছেন? এই যে আসার জন্য কি করছে, ভাবছে বের হয়ে যাবে, ভাবছে বের হয়ে যাবে, বের হয়ে যাবা।
বাবা কি কেমন করে তাকাচ্ছে।
দেখছেন? দেখেন ও আমার দিকে এমন করে তাকায় আছে। কি গো, তোমার কি হয়েছে, এমন করে তাকায় আছো কেন?
এখান থেকে বার হয়ে যাবো। এটা তোমার খাবার আছে যে, খাওনি কেন?
হুম, আমি তোমার ওর ভিতরে গোস্ত দিয়েছি, বাটিতে দুই তিন পিস গোস্ত দেওয়া আছে, কিন্তু ও গোস্ত খাবে না।
আমি গোশ খাবো।
এই দেখো উপরে উঠে আসছে, কি সুন্দর, দেখছেন? দেখেন ও কত সুন্দর। কেন বাবা? দাঁড়াও দাঁড়াও, এই দেখো এখান থেকে দেখেন ওকে কেমন লাগছে। আমি একবারে কাছে নিয়ে যাচ্ছি। এরে সর্বনাশ, তাহলে আর আমার এখন ভিডিও করা যাবে না। দেখি নামবে না, নামবে না।
এই বাবা, ওর কাছে দিচ্ছ কা? ওই কামড় ধরে তোমার ফোন।
ও ও এখানে কামড় দিয়ে আছে ঠোঁটে। এই ছাড়ো ছাড়ো ছাড়ো,
এই বাবা, ইস, এই
ঠোঁটে কামড় দিয়েছিল ওখানে। আমি ভাবছি ও কি করছে, এখন দেখছি যে ওর ঠোঁটে কামড় দিয়ে আছে।
কামড় দিয়ে এখানে দাঁড়ায় আছে।
দেখি আবার উঠবে ও মনে হচ্ছে, ভাবছে ও চলে যাবে। যেতে পারবা? যেতে পারবা? যেতে পারবা? ওঠো।
আমাদের একটা খরগোশ ছিল, দুইটা খরগোশ।
এই দেখো, এই যে, এই দেখেন কি করছে, দেখছেন? ও এখানে উল্টায় আছে, মনে করছে ও যেতে পারবে। কি সুন্দর।
ওর পাশে গুলাও দেখো, হাগা করিছে, হাগু করিছে,
হম, ওই হাগা করছে। না না, ওর পা, ওর পায়ে সমস্যা হয়েছে। এই দেখেন পায়ের নখগুলো দেখেন দর্শক, দেখছেন কি নখ? এই নখটাতে সমস্যা, রক্ত লেগে আছে।
হাসর দিবে, রক্ত বার হয়ে আসে।
হুম বাবা, ওর
নখ কাইটে দিস ওকে
ওর নখ কাটে দেয়নি, ওর কোন নখে আঘাত লাগছে।
না।
দেখছেন কি করে দেখছে, তাকায় আছে। এই দেখেন ওর তাকানোটাই অনেক অন্যরকম।
ও বাবা, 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 বাবা,
কি গো? আচ্ছা আমি সন্ধ্যার পরে ওকে ছেড়ে দিবি, নাইলে ও খাইতে পারবে না বাবা, তাছাড়া মরে যাবে যে।
এই যাও, নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো।
মরে যাক গা। এই হাসুর দিবি, এই হাসুর দিবি।
হাঁচড় তো দিবেই আমাকে, জানি আমি, আমি এই জন্যই তো ভয়ে ভয়ে ধরছি না। নামো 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 নামো
নামো নামো,
নামো নামো, ভয় লাগছে, নামছে না। নামো নামো।
ঝুলি আছে, ঝুলি আছে।
আবার বসছে এখানে। শোনো, তোমাকে আমি ছেড়ে দেব কিছুক্ষণ পরে, ঠিক আছে?
আমাকে দেখছে,
দেখছো কি সুন্দর,
আমাকে দেখছে পেঁচা পাখি।
হুম,
ভয় পাইছে।
দেখছেন কত সুন্দর দেখতেও।
কি আমাকে টাকা
হুম, আসলে। আচ্ছা, আজকে এই পর্যন্তই। দেখি সন্ধ্যা থেকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করি, নাইলে ও বাঁচবে না হয়তো বা। আমাদের এখানে খাবার নাই ওর, আর ও কি খাবে আমি বুঝতে পারছি না।
বাবা।